সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো লাউ পাতার রোল। লাউ পাতা দিয়েও হয়, কুমড়ো পাতা দিয়েও হয়। তো আমি লাউ পাতা দিয়ে করে দেখাচ্ছি। খুব সহজভাবে এই রোলটা তৈরি করা যায়। বাড়িতে কোনো অতিথি এসে গেলে আপনারা চটজলদি খুব সহজভাবেই এই রোলটা করে দিতে পারবেন। তো এই পাতার রোল করতে প্রথমে আমি একটু জলটা গরম করে নেব। লাউ পাতাটা এই গরম জলে একটু ভাপ দিয়ে নরম করে নেব। আগে এই জলটা একটু গরম করে নিই, তারপরে লাউ পাতাগুলো একটু ওর মধ্যে দিয়ে দেবো। এবার লাউ পাতাগুলোকে জল গরম হয়ে গেছে, আমি লাউ পাতাগুলোকে গরম জলের মধ্যে দিয়ে দিলাম। জাস্ট একটু পাতাগুলো নরম হয়ে যাবে, তারপর আমি এগুলোকে উঠিয়ে নেব। এবার এই লাউ পাতাগুলো গরম জলে দিতে একদম নরম নরম হয়ে গেছে। এবার এগুলোকে আস্তে আস্তে সব উঠিয়ে নিলাম। এই দেখুন সব নরম হয়ে গেছে। এইভাবে নরম হয়ে গেলে সব নামিয়ে নিলাম। এবার আমি এই কড়াইটার মধ্যে রোলের মশলাটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি, এটা সর্ষের তেলে করছি। 2 চামচ তেল দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম, আর দিয়ে দেবো কিছুটা নারকেল। এগুলোকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেরকম অনুযায়ী ঝাল দেবেন। এবার আগের থেকে আমি কিছু সেদ্ধ আলু করে রেখেছি। এভাবে কতগুলো আলু সেদ্ধ করে রেখেছি। এগুলোকে আমি আগে দিয়ে দেবো নুন আর হলুদ। দিয়ে দিচ্ছি নুন আর সামান্য একটুখানি হলুদ।
এবার দিয়ে দেবো আলু। এবার এই আলুগুলোকে দিয়ে ভালো করে আমি কষিয়ে নিলাম। এইভাবে একটা পুর তৈরি করে নিয়েছি। এইবার আমি এই লাউয়ের পাতাগুলোকে আমি এবার এর মধ্যে এটাকে রোল তৈরি করে নেব। এবার দেখুন কিভাবে আমি রোলটা তৈরি করছি। এটা কিছুই করতে হবে না, এটা পুরো নরম হয়ে গেছে। এইভাবে পাতাগুলোকে এইভাবে দিয়ে আমি রোলটা তৈরি করছি। এটার মধ্যে মাঝখানটার মধ্যে এইভাবে আমি এটাকে দিয়ে দুই সাইড দিয়ে এইভাবে ফোল্ড করে দিয়ে এইভাবে মুড়ে দিলাম। এই দেখুন, এইভাবে হয়ে গেল আমার রোল। এবার আমি কড়াইতে তেলটা গরম বসিয়ে দিয়েছি। এবার কতগুলো করে নিয়ে তারপরে আমি দেখাচ্ছি। সবকটা রোল এইভাবে আমি বানিয়ে নিলাম। এবার আমি এই বাটারটা করেছিলাম, একটা বাটার করে নিয়েছি, চাল আতপ চাল নিয়েছিলাম আর মুগ ডাল, এটাকে 3 ঘন্টা ভিজিয়ে রেখে আমি বেটে নিয়েছিলাম। এবার এই বাটারটার মধ্যে দিয়ে দিয়ে আমি ভেজে নেব। এটার মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো। এটার মধ্যে নুন দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এক একটা করে রোল দিয়ে দিয়ে আমি ভেজে নেব। এবার আমি এই বাটারটাই দিয়ে দিয়ে এইভাবে ভেজে ভেজে তুলে নেব। এবার আমার রোলগুলো হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। এটা টমেটো সসের সঙ্গে পরিবেশন করতে হবে। এই দেখুন, এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন। দেখুন কি সুন্দর ফুলে ফুলে একটা লাউ পাতার রোল তৈরি হয়ে গেছে।